Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো রবিবার, আজকে 16ই ফেব্রুয়ারি। ব্লগটা শুরু করছি, ঘড়িতে বাজতে যায় সকাল 9টা। সকাল সকাল ঘুম থেকে উঠেও কিন্তু আজকে আবারও ঘুমিয়ে পড়েছি ইচ্ছে করে, কারণ যেহেতু আজকে ছুটির দিন। তবে আজকে কিন্তু আমার প্রচুর রান্নাবান্নার চাপ, তার কারণ আজকে কিন্তু বাবু আসছে আমাদের সাথে খাওয়া দাওয়া করতে। তার কারণটা অবশ্যই তোমাদেরকে বলবো, যদিও ও আসার জন্য বিশেষ কোনো কারণের প্রয়োজন হয় না, আমি তো ওকে প্রায়ই বলি, ওরই সময় হয় না। তবু আজকে বাবু আসছে আমাদের সঙ্গে একসাথে খাওয়া দাওয়া করবে। তো চলো এখন রান্নাঘর থেকেই আমার ব্লগটা শুরু করছি, কেননা মাম্মা উঠে গেছে, তোমাদের দাদাভাইও দেখতে পাচ্ছ উঠে কাজে হাত দিয়ে দিয়েছে। আমি একটুখানি ব্রেকফাস্ট বানাবো আজকে, তো এখান থেকেই ব্লগটা তাই জন্য স্টার্ট করতে রান্নাঘরে চলে এলাম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে সারাদিনের ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো চলো।
ফেব্রুয়ারি মাস হলেও একেবারে রোদ ঝলমলে একটা দিন, ফেব্রুয়ারির শেষের দিকেই বলা যেতে পারে, যেমনটা তোমাদেরকে বললাম। দেখতেই পাচ্ছ জানলা দিয়ে একরাশ রোদ এসে কিন্তু পড়েছে আমার গায়ে, মানে আমার রান্নাঘরে। এদিকটা পূর্ব দিক এখনও অবধি খোলা, যদিও কনস্ট্রাকশন চলছে। আর এত রোদ হয়তো আর বেশি দিন পাবো না। শীতকালে এই রোদটা কিন্তু বেশ উপভোগ করবারই মতন। সকালটা শুরু করতে গেলে এই কটা বাসন কোসন আমার দরকার, যেমনটাই তোমাদেরকে আমি বলি। যেমন আমি ভাত বসাবো, তো ভাতের সসপ্যানটা তাই জন্যেই মেজে নিলাম, কড়াটা মেজে নিলাম। বেশি কিছু বাসন কোসন নেই আজকে, একটু রান্নাবান্নার চাপ আছে বইকি, কারণ ছেলেটার আজকে একাদশীর উদযাপন। এই পৈতের জন্য এক বছর ধরে আমি আর ও একাদশী পালন করে গেছি, তো সেই একাদশীর আজকে উদযাপন। আজকে ওকে খাইয়ে দাইয়ে মাছ মাংস খাইয়ে দিলে ওর একাদশীর উদযাপন হয়েই যাবে। তো চলো বাসন কোসন মেজে ধুয়ে কাজে হাত লাগাই, দেখতে থাকো ভিডিওটা। ছেলেটা আমার ফ্রাইড রাইস খেতে ভীষণ ভালোবাসে, যেহেতু দুপুরবেলা খাবে সেজন্য ভাতের আইটেম অবশ্যই রাখতে হয়। তো বাসমতি চাল দেখো আমি মেপে নিচ্ছি, চালটাকে একটু ভিজিয়ে রাখবো, রেখে কাটাকুটিগুলো করতে থাকি। ফ্রাইড রাইস আর চিলি চিকেন বা চিকেনের কোনো আইটেমের সঙ্গে ফ্রাইড রাইস হচ্ছে ওর সব থেকে প্রিয় খাবার। মাছের একটা পদ অবশ্যই রাখতে হবে, কারণ আমাদের মতে, বাঙালি মতে মাছকে খুব পবিত্র একটা জিনিস হিসাবেই মানা হয়, তো সেই জন্য মেনুতে মাছ অবশ্যই রাখতে হবে। তো চলো আমার এদিকে চাল মাপা হয়ে গেছে, আমি এখন চালটাকে ধুয়ে ভিজিয়ে রাখবো ভালো করে।
একটু ময়দা মাখতে দাঁড়িয়ে পড়লাম, করবো একটু লুচি। বাবুকে বলেছিলাম ব্রেকফাস্ট করবার জন্যে, কিন্তু বাবু এখন আসবে না, আসবে সেই লাঞ্চ করতে।
ওদিকে ময়দাটা মেখে রেখে একটু ময়দাটাকে সেট হতে দিয়েছি। আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি তরকারি। তরকারির জন্যে আলু একটু সেদ্ধ করে নিয়েছি। একেবারে আলুর যে বাটি চচ্চড়িটা হয়, বাটি চচ্চড়ি না মানে লুচির সাথে আলুর যে নর্মাল চচ্চড়িটা হয় সেটাই রান্না করব। তো একটু পাঁচফোড়ন আর পেঁয়াজ ফোড়ন, এই পাঁচফোড়ন আর টমেটো একটুখানি ফোড়নে দিয়েছি, ভেজে ভেজে নিয়েছি। আর কাঁচা লঙ্কা আলু দিয়ে একেবারে পাতলা পাতলা যে আলুর তরকারিটা হয় লুচির সাথে সেটাই করব। তো চলো এদিকে তরকারিটা হতে তো বেশি সময় লাগবে না, একটু নুন হলুদ মিষ্টি দিলেই তরকারিটা রেডি হয়ে যাবে। আর ওদিকে আমি চটজলদি লুচিগুলোকেও ভেজে নেব। বাবুটাকে ব্রেকফাস্ট থেকেই আমাদের সঙ্গে খাওয়া দাওয়া করতে বলেছিলাম, কিন্তু ব্রেকফাস্টের জন্য উনি এত তাড়াতাড়ি আসতে রাজি নন। যেহেতু রোববার আর অনেকটা রাত জেগে ও পড়ে, ও বলে ওর রাতের দিকে পড়াটা ভালো হয়, চারিদিক নিস্তব্ধ থাকলে ওর পড়ার কনসেন্ট্রেশনটা করতে সুবিধা হয় পড়ায়, তো সেই জন্য একটু বেলা করেই উঠবে। তো সকাল সকাল আর আসতে রাজি হলো না। আর কি করব বলো, আমরাই ব্রেকফাস্ট করি। তোমাদের মাম্মা এবং দাদা ভাইয়েরও খুব পছন্দের খাবার লুচি। তো চলো একে একে ফুলকো ফুলকো লুচি ভাজি। আর তোমরা সঙ্গে থাকো, আজকের ভ্লগটা তো একটু স্পেশাল ভ্লগ হতেই চলেছে, দেখতে থাকো।
কোথায় গেল পেস্ট পাসটা লাগিয়ে মুখের সামনে বসিয়ে।
দেখো লুচি সার্ভ করে নিয়েছি, এটা তোমাদের দাদা ভাইয়ের থালা আর এটা হলো মাম্মার। আগে দিয়ে আসবো তোমাদের মাম্মাকে খেতে, কেননা মাম্মা তো মিষ্টি খায় না।
আমার ফোনটা দাও, নিজের ফোনটা নাই।
এ নাও, এ নাও মা,
হ্যাঁ, তার 65% অনেকটা চার্জ আছে।
নাও খেয়ে নাও, উঠে উঠে খেয়ে নাও।
তাই না? ফুটো করে করে এখান দিয়ে দেখো কি সুন্দর। পানটাও দিয়ে দে তাহলে, সবই খাবি যখন। পানটা দিয়ে দে, মুখের পানটা দিয়ে দে।
হাতের পানটা দিয়ে।
আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। ওদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড়ও কাচতে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার রান্নার আজকে অনেক চাপ, তোমাদেরকে বলেইছি, তাই রান্না বান্নাও কিছুটা এগোনো হয়ে গেছে। তো চলো, এগোনো হয়ে গেছে মানে পুরোপুরি কোনো পদই আমার কমপ্লিট হয়নি, জাস্ট একটু করে এগোচ্ছি। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় আমি দেখিয়ে দিই এখন কি করছি। তো দেখো এখানে আমার রাইস হয়ে গেছে, জাস্ট ঢাকাটা খুলে রেখেছি যাতে ব্যাপারটা ঝুরঝুরে থাকে। আর এখানে দেখো আমি রাইসে দেওয়ার জন্যে কি কি দেবো দেখো, আমি বেল্ট পেপার, এখানে রয়েছে ক্যাপসিকাম, আর দেবো একটু ফুলকপি, মটরশুঁটি, গাজর, আর দেবো হচ্ছে বিনস। চলো এবার ফ্রাইড রাইসটা রেডি করে নিই।
এবার রান্না করব দই কাতলা। তো দই কাতলাটা খেতেও আমার বাবু ভীষণ ভালোবাসে। ছোটোবেলা থেকেই রুই কাতলা মাছটা ওর খুব পছন্দের মাছ। দেন অন্য আদার মাছ, চিংড়ি, ইলিশ এইসব তো একদম পছন্দই করে না। ইলিশ যাও বা একটু আধটু কাটা বেছে দিলে খায়, চিংড়ি তো ছুঁয়েও দেখে না। তো রুই কাতলাটা খেতে ভীষণ ভালোবাসে। তো ও যেহেতু আসবে তার জন্যে একটুখানি দই কাতলা বানাবো। আর একদমই যাতে হলুদ না হয় তার জন্য মাছেও আমি হলুদ মাখাইনি, নুন আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে মেখে নিচ্ছি। তো চলো পুরো রান্নাটা না পারলেও একটু একটু শেয়ার করব তোমাদের সাথে, দেখতে থাকো ভিডিওটা।
পুরো মাছ রান্নাটা ডিটেলে আর শেয়ার করলাম না। তো দেখো একটুখানি পেঁয়াজ, আদা, টমেটো এই সমস্ত পিউরিগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন আমি অ্যাড করলাম তেলে, তার আগে প্রথমে গরম মশলা, সাদা জিরে, শুকনো লঙ্কা দিয়েছিলাম, তারপর পেঁয়াজ, টমেটো, আদা বাটা এই সব কিছু দিয়ে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এসে আমি দিয়েছি পোস্ত আর কাজু বাটা, আর তার সাথে দিয়েছি কিন্তু টক দই। তো চলো একদম রান্নাটাকে কমপ্লিট করে এরপর তোমাদেরকে শেয়ার করছি। দই কাতলা আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম একটা গোল্ডেন কালারের লুকস এসছে, একদম সাদা, যাতে মাছটা কোনো রকমভাবে হলুদ ব্যবহারই করিনি আমি। আর এখন আমি দেখো ওপর থেকে মাছগুলো দিয়ে একটুখানি ঝোলটাকে ফোটাবো, কারণ এই ঝোলটা বসেও যাবে আবার। তো চলো আমার এদিকে কিন্তু দই কাতলা একেবারে রেডি। আমি যখন ওর থালা সাজিয়ে দেবো তখন তোমরা আলটিমেট লুকটা অবশ্যই দেখতে পারবে। ফ্রাইড রাইসের সঙ্গে বাবুর সবথেকে পছন্দের পদ হলো চিলি চিকেন। তো বাবু আসবে, ফ্রাইড রাইস হচ্ছে, চিলি চিকেন না বানালে হয়। তো সেই কারণে দেখতেই পাচ্ছ মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে সলিড পিসই বেশিরভাগ রয়েছে, কারণ উইথ বোন পিস চিলি চিকেনে খুব একটা ভালো লাগেও না। তো কর্নফ্লাওয়ারের সাথে যে সমস্ত মশলা দিয়ে চিলি চিকেনের তোমার ইয়েটা ভাজবো, চিকেনগুলোকে ভাজবো, সেগুলোকে একটু মাখিয়ে নিচ্ছি। ইন ডিটেলে আর শেয়ার করছি না। তো চলো এই রান্নাটাও একটু শেয়ার করি তোমাদের জন্যে।
তো একটু কর্ন স্টার্চ অ্যাড করে দিলাম ফর গ্রেভি, একটু গ্রেভি রাখতেই হবে।
আর আমি মায়ের থেকে নিয়ে নিয়েছি। ওর হাতা বেরোচ্ছে না।
সরো সরো সরো। তো চলো এখানে আমার চিলি চিকেন
আমিও চিকেন পকোড়া নিয়ে নিয়েছি। অলমোস্ট
একেবারে রেডি।
রেডি। পায়েস টায়েস করে।
জামাই এসেছে।
ও আমাকেও কিন্তু লেহেঙ্গা দিয়ে সাজিয়ে দেবে।
হ্যাঁ
ও আমাকেও সাজিয়ে দেবে।
তো চলে এসেছে বাবু, আর আমারও রান্না বান্না এই জাস্ট কমপ্লিট হলো এখন।
আমি চান করবো।
হ্যাঁ মা দেখি সর। এখন মোটামুটি ভাবে ঘড়ির কাঁটায় বাজে 1:30। আর সোনু বাবা নতুন পান। আর চলো আমি এবারে স্নান টান করে একটু ফ্রেশ হই, হয়ে দেবো বাবুকে খেতে। আর মাম্মাকেও একই সাথে, হ্যাঁ মাম্মাকেও দেবো একই সাথে খেতে।
মা আমাকেও কিন্তু ভালো করে সাজিয়ে দেবে।
তো তার আগে আমার জামা কাপড় মেলা আর বিছানায় চাদর পাতা, এই দুটো কাজ রয়েছে বাকি। চলো কাজগুলো তাড়াতাড়ি করে সেরে ফেলি। আর এই যে ছেলে, এতক্ষণে তোমার আসার সময় হলো বুঝছি? হ্যাঁ শোনো,
হুম। হুম।
বিছানায় চাদর পাতা কমপ্লিট হয়ে গেছে। আর আমার সোনা বাবা শুয়ে পড়েছে বিছানাতে। আজকে আবার ক্যারাটে রয়েছে বাবুকে, তাই খেতে দিতে হবে একটু পরে। শোনো, তুমি আজকে আমার রান্না খাবে?
হুম। হুম।
হ্যাঁ,
হুম।
আমি যে রান্না করেছি তাই খাবে?
হুম।
আজকে কি কি মেনু?
জানি না।
তুমি কি কি খেতে চেয়েছিলে?
মনে নেই।
ও তুমি কি খেতে চেয়েছিলে সেটাও তোমার মনে নেই?
না।
তুমি তুমি আমার বাড়িতে এসে একটুখানি সময় থাকো না কেন? হ্যাঁ,
ভালো লাগে না।
তো তোমার কি ভাল লাগে?
কিচ্ছু না।
কিছুই ভালো লাগে না?
না।
একদিন রেস্টুরেন্টে আমি নিয়ে যাব তোমাকে। হ্যাঁ, আমি ভ্যালেন্টাইন্স ডেতে গেছিলাম, সোনা বাবাকে নিয়ে যাইনি।
না।
তুমি কি খাবে বলো আমাকে?
জানি না।
তোমার রেস্টুরেন্টে গিয়ে কি খেতে ইচ্ছে করে সেটা বলো।
খাবার দেখে খাবো।
তুমি তো জানো রেস্টুরেন্টে কি কি পাওয়া যায়,
না, জানি না।
কি খাবে সেটা বলো।
জানি না।
কি খেতে ইচ্ছা করে তোমার, কোন খাবারটা?
কিচ্ছু না।
কিছুই খেতে ইচ্ছা করে না? বাচ্চা ছেলেটা বড় হয়ে গেল। বাংলাটা এনেছো?
না।
এ মা, তাহলে কি করে লিখবো?
মনে নেই।
হ্যাঁ,
হুম।
চলো আমি জামা কাপড় মেলবো এবার, বাবু এখানে রেস্ট করছে, করুক।
তো চলো, বেলা অনেক দূরই হলো, অনেকক্ষণ ধরে ভাবছি স্নানে যাব, কিন্তু স্নান করতে যাওয়ার আর ফুরসত আমার মিলছে না। এদিকে বাবুর রয়েছে ক্যারাটে ক্লাস, সেই কারণে ওকে অনেকটা আগে, মানে ক্যারাটের টাইমের মোটামুটি 4 ঘন্টা আগে খেতে দিয়ে দিতে হয়। তো সেই জন্য স্নানে যাওয়ার আগে দাঁড়িয়ে পড়লাম ওর খাবারটাকে সাজিয়ে দিই। আর মাম্মাকে স্নান করানো তখন অবধি আমার বাকি, মাম্মাকে স্নান করিয়ে তারপরে আমি স্নান করব। তো চলো বাবুর খাওয়া দাওয়াটা আগে মিটে যাক। তো তার জন্য চলে এসেছি রান্নাঘরে। এক পাশে দেখতেই পাচ্ছ মাসিও এসে কাজ করে গেছে, বাসনপত্র সব ধুয়ে মেজে রাখা। আর ওর জন্য চলো খাবারপত্র সব বেড়ে নিই, একেবারে টেবিল গুছিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো বাবুর খাবার দেখো সাজিয়ে দিয়েছি, ফ্রাইড রাইস, তার সাথে একটু স্যালাড দিয়েছি, কিউকাম্বার যেটা খেতেও খুবই ভালোবাসে, দই কাতলা রয়েছে, চিলি চিকেন আর টমেটো আর আমসত্ত্ব দিয়ে চাটনি। আর এখানে রয়েছে 5 রকমের মিষ্টি, চিপস, দই আর কোল্ড ড্রিঙ্কস। বেশি কিছুর আয়োজন করিনি, যেটা ও তৃপ্তি করে খায় সেটুকুই ওকে সাজিয়ে দিয়েছি। এই প্রত্যেকটা পদই কিন্তু ওর ভীষণ প্রিয়। চলো বাবুকে এবার খেতে ডাকি।
কি কি আছে দেখো তো, পারবে তো খেতে সব কটা? যা লাগবে আবার দেবো, হ্যাঁ মেখে মেখে খাও। আগে মাছ তারপর চিলি চিকেন। কিন্তু রাইসটা একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে, ভালো হয়েছে? দই রুই প্লেটটা এইখানে রাখো, এইটা এটা, হ্যাঁ মাছ বেছে খেতে পারবে তো?
মাছটা একটু বেছে খেতে ওর অসুবিধেই হয়, যেহেতু গাদার পিস আমি ওকে দিয়েছিলাম, গাদাটায় মাছ বেশি থাকে সেই কারণেই। আর এমনি পেটির পিস দিইনি কেন, ও মাছের ছালগুলো খুব একটা খেতে পছন্দ করে না, মাছের গায়ে মাছের যে স্কিনটা থাকে, তো সেই জন্য গাদার পিস আমি ওকে দিয়েছিলাম। আর পেটিতে তো অনেকটা তেল থাকে, সেই তেলটাও খুব একটা পছন্দ করে না, তো আমি সেই কারণে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ মাছ বেছে ওকে দিচ্ছি খেতে। আর মাম্মা স্নানে যাবে তখনও অবধি। তো চলো আমি মাছটা বেছে দিয়ে বাবুকে, তারপরে মাম্মাকে স্নান টান সব কিছু করাবো। ছেলের আমার মাছ রান্নাটা ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ খুব তৃপ্তি করেই খেয়েছে। মাম্মাকেও কিন্তু একই রকমভাবে সাজিয়ে খেতে দিয়েছি। মাম্মা স্নান হয়ে গেছে, মাম্মা একা একা বসে বসে খাচ্ছে। দুজনকেই একই রকমভাবে, শুধু মাম্মা মাছটা নেয়নি, মাম্মা চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস খাচ্ছে বসে বসে। তো চলো, আর এদিকে বাবু করছে, মাম্মার একটা প্রজেক্ট দিয়েছে স্কুল থেকে, সেই প্রজেক্টটাই বাবু চেষ্টা করছে বানাতে। আর আমাদের সকলেরই স্নান হয়ে গেছে।
তো চলো আমার এদিকে স্নান হয়ে গেছে, আর বাবু কিন্তু প্রজেক্টটা রেডি করে এখন যাচ্ছে বাড়িতে। রান্নাগুলো করে হ্যাঁ আবার আসবে।
ভালো ভালো।
হ্যাঁ চলো বাবুকে ছেড়ে আসি। দেখ এক্ষুনি কত রোদ ছিল, আবার এখন অন্ধকার হয়ে যাচ্ছে।
সাইকেলটা তো
আবার এসো,
না, এখন লেট হচ্ছে, আগে ছাড়।
দিয়ে দিয়েছি। চলো টাটা। প্রজেক্টটা
কমপ্লিট নয়।
কমপ্লিট হয়নি এখনো, এখনো বাকি আছে কিছুটা, আমাকে আরো হাত লাগাতে হবে। তো এই হচ্ছে মামার ময়ূর।
তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবারের জন্য ভিডিওটা, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতন টাটা।